আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV B D ceiling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে দুটি নিউ মডেলের সিলিং শট রিভিউ নিয়ে হাজির হলাম। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন কিংবা imo WhatsApp S M S করতে পারবেন। আপনাদের এস এম এসের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের প্রোডাক্ট রিভিউ। এই যে প্রথম এই সিলিং শটটি দেখতে পারছেন, এই সিলিং শটটি একটি নাইন সেন্টি সিলিং শট। দেখুন সুন্দর আপনার এখানে একটি আপনার লগো করা আছে। এই সিলিং শটগুলো অনেক উন্নত মানের সিলিং শট এবং দাম জানতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি দেখুন, এখানে কিন্তু নাটের কোনো সিস্টেম নেই, এটি যে আপনার এরকম চাপ সিস্টেম। এই যে অনেক ভাই ব্রাদার বলেছেন এরকম সিলিং শট আনতে। তো বন্ধুরা, আমাদের কানেকশন এখন অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই অর্ডার করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দেখুন, আসলে এগুলো নিয়ে বেশি কথা বলার থাকে না, কারণ এখানে কোনো কিছুরই আপনার ওরকম কোনো আপনার খুদ বা কোনো ক্র্যাচ কোনোটাই নেই। খুবই মসৃণ ফিনিশিংয়ের, এই যে ধরে খুব আরামদায়ক, খুব কমফোর্ট ফিল হয়। দেখুন সেম সিলিং শট, দেখুন এখানে আসলে বলার কিছু নেই, এই যে খুব সুন্দর। তো বন্ধুরা, আমাদের এই সিলিং শটগুলা, আমাদের প্রোডাক্টগুলা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের প্রোডাক্ট বুকিংয়ের জন্য শুধু আমরা কুরিয়ার বিলটাই অগ্রিম নিয়ে থাকি, আর প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা প্রোডাক্টের দাম পরিশোধ করবেন। আপনারা চাইলে প্রোডাক্ট খুলে চেক করে টাকা পে করতে পারেন। আমাদের অনলাইন শপ একটি নির্ভরযোগ্য অনলাইন শপ, এখানে ঠকবার কোনো ভয় নেই, প্রতারিত হবার কোনো ভয় নেই। চলে আসলাম তিন নাম্বারে, এটাও একই সিলিং শট, একই মডেলের সিলিং শট, খুবই সুন্দর। যারা নাইন সেন্টি সিলিং শট ব্যবহার করা পছন্দ করেন এবং করতে চান, যারা সিলিং শট লাভার আছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে দেখুন খুবই সুন্দর, এটি ফুল স্টিচ স্টিলের সিলিং শট। এগুলোর দাম জানতে অবশ্যই আমরা আপনারা যোগাযোগ করবেন।
চলে আসলাম নতুন আরেকটি সিলিং শটে। এই যে দেখুন ফুল স্টিচ স্টিলের সিলিং শট। এটি এখানে তরবারি লগো করা আছে এবং ডাবল নাট সিস্টেম করা আছে। অনেক ভাই দ্বারা ডাবল নাটের সিলিং শট চান এবং ভালো মানেরগুলা চান। হ্যাঁ, এটি দেখুন খুবই সুন্দর এই সিলিং শটগুলা। এটি আপনার আট সেন্টি একটি সিলিং শট, খুবই সুন্দর এই সিলিং শট। এই যে দেখুন কোনো দিকে কোনো ফিনিশিংয়ে কোনো ঘাটতি নেই। এই যে দেখুন খুবই সুন্দর আনকমন একটি ceiling shot, double nut system. আপনারা প্রতিটা সিলিং শটের সঙ্গে এরকম একটি এলিনকি পাবেন এবং দুটি করে রাবার ফ্রি পাবেন। প্রতিটা সিলিং শটের সঙ্গে আপনারা দুটি করে রাবার ফ্রি পাচ্ছেন। এই যে দেখুন খুবই সুন্দর এই সিলিং শটগুলা। এই তরবারির কালারটা দেখুন একটু চেঞ্জ করছে, এখানে একটু অন্যরকম কালার দেওয়া আছে। সিলিং শটের মধ্যে কোনো আপনার পার্থক্য নেই, সবই একই সিলিং শট। এই যে দেখুন খুবই সুন্দর মসৃণ ফিনিশিং। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, এই যে দেখুন এখানে এই লগোটি আবার আর এক কালার করছে। এখানে তিনটি সিলিং শটের এই তরবারি লগো তিনটি কালারের দেখুন। আর অবশ্যই এখানে ব্যান্ডের রাবার দুটি ফ্রি পাবেন। আপনারা চাইলে আমাদের প্রোডাক্ট চেক করে তারপরে টাকা পে করতে পারেন, কারণ অনেক প্রতারক অনলাইনে আছে যা মানুষদের, আমাদের কাস্টমার ভাইদের ঠকিয়ে টাকা নিয়ে নিচ্ছে। এজন্য আপনারা অবশ্যই যদি মনে করেন না প্রোডাক্ট খুলে চেক করে তারপর নেবেন, অবশ্যই আপনারা চেক করে দেখে নিতে পারবেন যে আপনারা যা চাইলেন তা পাইলেন কি না। এই যে দেখুন। তো বন্ধুরা, আমার ভিডিও আমি এখানে আর বেশি বাড়াবো না। সামনে এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেখার এবং এই সব সকল প্রোডাক্টের শ্যুট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি এবং আপনাদের সবারই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।